সোমবার বিধানসভার অধিবেশনে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্দো ভুটান যৌথ নদী কমিশন এবং বাংলার জলবন্টনের প্রসঙ্গ তুলে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। ক্ষোভ প্রকাশ করেন বাংলা ভাগ নিয়েও। বাজেটে বাংলা তথা উত্তরবঙ্গকে বঞ্চনা নিয়ে বিধানসভায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী।
নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীর অপমান নিয়ে তৃণমূলের প্রস্তাব পেশ করার পরই উত্তাল হয়ে উঠল বিধানসভা। এই প্রস্তাবের বিরোধিতা করে বিধানসভা থেকে ওয়াকআউট করে বিজেপি। এই সরগরম পরিস্থিতিতে বিধানসভায় আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভার অধিবেশনে যোগ দেন মুখ্যমন্ত্রী। অধিবেশন থেকেই বিজেপির বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগরে দেন তিনি। ভারত বাংলাদেশ নদী কমিশনের আদলে ভারত ভুটান নদী কমিশন তৈরি করার কথাও নীতি আয়োগের বৈঠকে বলে এসেছেন বলেও অধিবেশনে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে একতরফাভাবে বিজেপি সরকার সিদ্ধান্ত নিয়েছে বলেও দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছর ডিভিসির জল ছাড়ার কারণেই বাংলা প্লাবিত হয়, বিধানসভায় জানিয়ে আরও একবার ক্ষোভ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়খণ্ড বিহারে বন্যা হলে বাংলায় নদীর পার ভাঙছে। একই সঙ্গে কেন্দ্রীয় বাজেটে বাংলার পার্শ্ববর্তী দুই রাজ্যের জন্য বিশেষ প্যাকেজ রাখা হলেও বাংলার জন্য কিছুই কেন বরাদ্দ হলো না সেই নিয়েও প্রতিবাদ জানান মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গ থেকে বিজেপির ফল ভালো করলেও কিছুই দেয়নি। এক লক্ষ চৌষট্টি হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা উত্তরবঙ্গের পরিকাঠামো উন্নয়নে খরচ করেছে রাজ্য সরকার, একথা বলেও ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। গঙ্গাসাগর মেলাকে কেন জাতীয় মেলা ঘোষণা করা হলো না, বিধানসভায় সেই প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভায় বাংলা ভাগ নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। মালদা, মুর্শিদাবাদ ভাঙা, উত্তরবঙ্গ ভাঙার প্রসঙ্গেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর নীতি আয়োগের বৈঠক থেকে বঙ্গভাগের প্রসঙ্গ মুখ্যমন্ত্রীর নিশানায় প্রথম থেকেই কেন্দ্রীয় সরকার। দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।